নগদের নতুন বা পুরাতন অ্যাকাউন্ট অ্যাপে লগ ইন করার সময় ওটিপি সমস্যার জন্য নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে পারতেছেন না, নাম্বারে ওটিপি আসতেছে না, ওটিপির জন্য আমরা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারতেছি না এবং কোনো ধরনের লেনদেনও করতে পারতেছি না। নগদের ওটিপি সমস্যা আপনারা কীভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেব। ফার্স্ট অফ অল আপনাদের যে কাজ করতে হবে, নগদ অ্যাপটি প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। নগদ অ্যাপটি প্লে স্টোর থেকে আপডেট করার পর জাস্ট আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করতে হবে। সো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নগদের যে কোডটি আছে star one six seven hash, এই কোডটি উঠিয়ে আপনার যে সিম থেকে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আপনি জাস্ট সেই সিম থেকে ডায়াল করে দেবেন। সো ডায়াল করার পর আপনার সামনে নগদের হোম পেজটি শো করবে। সো এখান থেকে আপনি দেখেন মাই নগদ সেভেন আছে, আপনি জাস্ট এখানে সেভেন উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো সেভেন উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম আরও একটি পেজ শো করবে। সো এখান থেকে আপনি যে কাজ করতে হবে, তিন নাম্বার দেখেন আপডেট অপারেটর, আপনাকে জাস্ট এই নগদের আপডেট অপারেটরটি করে নিতে হবে। জাস্ট আপনি এখান থেকে থ্রি উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো থ্রি উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপডেট অপারেটর করার জন্য আপনার পিন নাম্বার চাবে। নগদের যে পিন নাম্বারটি আছে আপনি জাস্ট সেই পিন নাম্বার এখানে দিয়ে দিবেন। সো পিন নাম্বার দেওয়ার পর আপনি সেন্ডে আবার ক্লিক করে দিবেন। সো সেন্ডে ক্লিক করার পর আপনি এখানে দেখেন যে এমএনও আপডেট সাকসেসফুল, আপনার নগদ অ্যাকাউন্টে কিন্তু আপডেট হয়ে গেছে। সো এখন আপনি ট্রাই করেন, দেখেন যে আপনার নগদ অ্যাকাউন্ট অ্যাপে লগ ইন করার সময় কিন্তু ওটিপিটি খুব সহজে চলে আসবে। অপশনে ক্লিক করে দিবেন। সো সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনার নাম্বার একটা ওটিপি চলে আসবে। জাস্ট ওটিপিটি বসিয়ে এখানে যাচাই করার অপশন দেখতে পাবেন, জাস্ট যাচাই করার অপশনে ক্লিক করে দিবেন। সো তারপর আপনার সামনে এরকম একটি পেজ আসবে, জাস্ট আপনি এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। সো পরবর্তী অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার নগদ অ্যাকাউন্ট কিন্তু অ্যাপে লগ ইন হয়ে গেছে। সো এভাবে আপনারা খুব সহজে নগদ অ্যাকাউন্টের ওটিপিটি আপনার নাম্বারে আনতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দিবেন। ধন্যবাদ।